শুল্ক নীতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আকস্মিক অবস্থান পরিবর্তনের পর ইউরোপীয় ইউনিয়নও তাদের অবস্থান পরিবর্তন করেছে। বৃহস্পতিবার অর্থাৎ দশই এপ্রিল ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা দিয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পরিকল্পিত পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত আপাতত নব্বই দিনের জন্য স্থগিত করছে। গত মাসে ইউরোপের ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করে ট্রাম্প প্রশাসন। এর জবাবেই মূলত যুক্তরাষ্ট্রের পণ্যের উপর একই হারে শুল্ক আরোপের পরিকল্পনা করে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট লেইন বলেন, আমাদের সদস্য দেশগুলোর দৃঢ় সমর্থনের ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়ন যে পাল্টা শুল্ক পদক্ষেপের প্রস্তুতি নিয়েছিল তা আমরা এখন নব্বই দিনের জন্য স্থগিত রাখছি। আলোচনার জন্য আমরা এই সময়টুকু নিচ্ছি। তিনি আরও জানান, যদি আলোচনার ফল সন্তোষজনক না হয় তবে আমাদের পাল্টা পদক্ষেপ কার্যকর করা হবে। বিশ্লেষকরা বলছেন, ইউরোপীয় ইউনিয়নের এই সিদ্ধান্ত কূটনৈতিকভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা কমানোর একটি কৌশল হতে পারে। তবে তারা তাদের নিজেদের অবস্থান থেকেও সরছে না। এই শুল্ক ইস্যু নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক সাম্প্রতিক সময়ে বেশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশগুলোর কিছু পণ্যের উপর উচ্চ হারে শুল্ক আরোপের হুমকি দিলেও ইউরোপীয় ইউনিয়ন পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেয়, আর তাতেই পরিস্থিতি জটিল হয়ে উঠতে শুরু করে। বাণিজ্য যুদ্ধ ও পাল্টা শুল্কের কারণে ইউরোপ যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও শিল্প প্রতিষ্ঠান এমন উত্তেজনার ফলে আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখছে।